আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি কোথায় গেস করেন তো? সবাই দেখে বুঝতে পারছেন আমি কোথায়। তো আমি নরসিংদী চলে আসছি আজকে, আজকে না ঠিক গতকাল চলে আসছি আর কি। আজকে হচ্ছে নরসিংদীতে আসছি। গতকাল আসার পথে আসলে আমি কোনো ভিডিও করতে পারি নাই, কোনো ভিডিও মেক করতে পারি নাই, কারণ প্রচুর গরম ছিল, রাস্তায় এতটা রোদ ছিল, তীব্র রোদ, যে কোনো কিছু করার মতো উপায় ছিল না। আর এইদিকে দেখেন আজকের পরিবেশটা কতটা স্নিগ্ধ, এই যে মানে এমন অবস্থা আজকে যে আজকে বৃষ্টি হবে, আর ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে আজকে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই সুন্দর, পবিত্র রমজান মাস, তো আসলে খুব ভালো লাগছে। আসার পর গরম থাকলে কোনো কিছু করতে ভালো লাগে না, আর যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে কিন্তু আসলেই ভালো লাগে। তো বাসায় আসলে প্রতিবার এত গরম থাকে যে মানে কোনো উপায় থাকে না। তো এবার দেখি যে গরমের পরিমাণটা কম, তো এর জন্য বাসায় আসার পরে ভালো লাগতেছে। আব্বা আম্মু তো খুব অপেক্ষা করেছিল, শুক্রবার আমার আসার কথা ছিল, তো শুক্রবার আসার কথা ছিল, কিন্তু আমি একটা কারণে আসতে পারি নাই। সে কারণটা আপনাদের সাথে পরে শেয়ার করব, ভালো লাগবে আপনাদের শুনতে। একটা স্পেশাল কারণে আসি নাই, আর নাজমুল আসতে দেয় নাই আর কি। সেদিন বললো যে না আজকে দিনটা থেকে যাও। তো তারপরে গতকাল আসলাম। গতকাল প্রচুর রোদ ছিল, মাথা ব্যথা, শরীর অবস্থা খুব খারাপ ছিল, এর জন্য আসলে আসতে পারি নাই। তো আজকে আসলাম, আসার পরে দেখি যে ওয়েদারটা এত সুন্দর, মানে মনে হচ্ছে যে মানে বৃষ্টি নামবে, খুবই সুন্দর মানে ওয়েদার। দেখলে তো বুঝতেই পারবেন যে আজকে আপনাদের ওখানে ওয়েদার কেমন আমি জানি না, তো আমাদের ওইখানে এইখানে মানে ওয়েদার এত মানে স্নিগ্ধ বলা যায়, মানে বৃষ্টি স্নাত। তো রহমতের মাস তো বৃষ্টি হলে ভালোই হয়, খারাপ হয় না। একটু বৃষ্টি হলে হয়তো সবারই ভালো লাগবে, রোজার মাসে বৃষ্টি হলে একটু ভালোই লাগে। তো রুমে আসলে লাইট টাইট দেই নাই, কারণ হচ্ছে দিনের বেলা লাইট জ্বালানো আমার পছন্দ না, আমার ভালো লাগে না। আমার মনে হয় যে একটু মানে প্রাকৃতিক যে আলো বা প্রাকৃতিক যে বাতাস সেটাই সুন্দর। ওই রুমের আলোতে আর আমার কাছে লাইটের আলোতে না খুবই খারাপ লাগে, মানে লাইটের আলোতে আমার মনে হয় যে কেমন যেন একটা গরম টাইনা নেয় ওইরকম লাগে আর কি। তো সবার একরকম লাগে কিনা জানি না। তো আমি আসার পরে দেখলাম যে সবাই আব্বু আম্মু আসলে অনেক আশা করেছিল শুক্রবার দিন, তো আম্মু খুব মন খারাপ করছে আসি নাই। তো শনিবার সকালে আলহামদুলিল্লাহ নাজমুল আমাকে বাসে তুলে দিছে, পরে আমি একাই চলে আসছি। এমনিতে একা যাতায়াত করি না, আসিফ তেমন আমাকে একটা মানে আমার হাজব্যান্ড তেমন একটা আমাকে একা যাতায়াত করতে দেয় না, ও আসলে একা একা যাতায়াত করাটা তেমন পছন্দ করে না। আর আমি এতটাও এক্সপার্ট না একা একা যাতায়াত করা। অনেকেই দেখি একা একা প্রচুর যাতায়াত করে, মেয়েরা বা ছেলেরা যেই হোক, মেয়েরা প্রচুর একা একা যাতায়াত করে, কিন্তু আমি আসলে করতে পারি না, আমার মানে ভয় লাগে বা আমি একা চলতে প্রস্তুত না সব কিছুতেই। তো এমনিতে আরও বিদ্যুৎ চমকাচ্ছে আজকে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে।
তো বাসায় আসার পর কালকে একদম অসুস্থ হয়ে পড়ছি, এর জন্য আসলে আমি কোনো ভিডিওই করতে পারি নাই। সারাক্ষণ ঘুমাচ্ছিলাম, ঘুম টুম পেরে তারপরে আজকে মনে হলো ফ্রেশ লাগলো, মনে হলো যে আজকে সবার সাথে শেয়ার করি যে আমি বাসায় আসছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আর আপকামিং অনেক ভিডিও আসতেছে, সবাই দোয়া করবেন এবং সেই সাথে কিন্তু আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।